হ্যালো এভরিওয়ান, welcome সবাইকে। তো চলে এসেছি একটা হে নতুন স্টাইলের ভিডিও নিয়ে। তো দেখো এখানে আমি হেয়ার স্টাইল করব। দেখো আমি বাড়ি থেকে স্নান দান করে রেডি হয়ে দেখো মাথাতে কিন্তু জল আছে, চুলগুলোতে একদম জল। আমি চুলগুলো এখানে নাড়াচাড়া করছি। তো কি বলো তো, পুজো এসে গেছে, পুজো পুজোতে এবার ভাবছি একটু চুলের কাটিং টাটিং করব, তার জন্য বাড়ি থেকে তো বাড়ি থেকে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম বেরিয়ে পড়লাম চলে আসলাম বাজারে। বাজারে এই যে দেখো চলে এসেছি আমি অম্বিকা দিদিভাইয়ের পার্লারে। ওই যে দেখো মোবাইল হাতে যে উনি হলো অম্বিকা দিদিভাই। অম্বিকা দিদিভাইয়ের পার্লারে চলে এসেছি। দেখো এখানে এসে আমি হেয়ার কাটিং করব। আমার মনে কত খুশি যেন, আমি অনেক দিন থেকে ভাবছি যে হ্যাঁ পুজোর সময় একটু হেয়ার কাটিং করব, কালারিং করব, বাট এখানে সবই করা যায়। তো খুবই ভালো দিদিভাই, সত্যিই খুব ভালো, খুব ভালো মনের একজন মানুষ। তো তোমরা যদি চাও তো চলে আসতে পারো ধুবুলিয়া, ধুবুলিয়া বাজার, অম্বিকা অম্বিকা দিদিভাইয়ের পার্লার, অম্বিকা পার্লার। তো চলে আসতে পারো এখানে, উনি খুব ভালো মনের মানুষ। উনি কিন্তু নেপালি, বুঝেছো? ওনাকে দেখলে কিন্তু বোঝা যায় না, বাট উনি জন্মগত নেপালি। ওনার বাড়ি হচ্ছে ভুটানে, নেপালে, নেপালের কাঠমান্ডুতে ওখানে ওনার বাড়ি। তো এখানে উনি মানে কর্মসূত্রে বিবাহিত জীবন ওনার এখানে সেই ধুবুলিয়াতে। তো উনি খুব ভালো মনের মানুষ। তো উনি আগে প্রথমে আমার হেয়ার কাটিংটা করে দিল। তারপরে দেখো এই যে একটা দিদিভাই আছে, উনি আমার আইব্রোটা করে দিল। দেখো যখন আমার আইব্রোগুলো তুলছিল তখন আমার এত ব্যথা লাগছিল জানো তো বন্ধুরা, খুব ব্যথা লাগছিল। কি বলো তো, আমার তো আবার অ্যালার্জি আছে, তো আইব্রোটা কাটার পর আমার মুখটা একদম লাল হয়ে গেছিলো। তো দেখো ওই মায়া দয়া বলতে কিচ্ছু নেই। আর আমরাও কি বলতো, ভগবান যাকে যে রকমের যে রূপে দিয়েছে আমরা কিন্তু সেরকম থাকি না। আমরা ভাবি যে আর একটু সুন্দর হতে চাই, যে কেউ সব মেয়েরাই ভাবে যে আমরা ভগবান আমাদের যেটুকু সুন্দর, মানে যে যেরকম আছে সেটাই তার কাছে সুন্দর। আমি যেরকম কালো ফর্সা যাই হোক না কেন, বিচ্ছিরি যাই হই না কেন, তবুও আমি আমার কাছে যথেষ্ট সুন্দরী। তো সব মেয়েরাই সব মেয়েদের কাছেই সুন্দরী। তো দেখো আমার হেয়ার কাটিংটা হয়ে গেছে, আইব্রো করাটাও হয়ে গেছে। তো এখন আমার কি করে দিচ্ছে বলো তো, চুলে কালার করে দিচ্ছে, কালার। তো আমি আমার অনেক দিনের ইচ্ছে যে আমি চুলে একটু কালার করব। তো দেখো এখানে বসেছি, ওই যে একটা দিদিভাই আছে, ওই দিদিভাই ওখানে মেয়ে মানে ফেসিয়াল করছে, ফেসিয়াল। তো ফেসিয়াল করছে, উনি ওখানে বসে আছে। আর এই যে দেখো, এই যে এই দিদিভাইটা হচ্ছে ফেসিয়াল করছে।
এখানে আরও লোকজন আছে, আরও অনেকে, প্রচণ্ড ভিড় ছিল, পুজোর টাইম তো। দেখো দিদিভাই আবার মিসকি মিসকি হাসে। আমি আবার দিদিভাইয়ের সাথে গল্প গল্প করলাম, দিদিভাইকে বললাম দিদিভাই তোমার বাড়ি কোথায়, মানে উনি তখন নেপালি ভাষায় কথা বলছিল, আমি একটু একটু নেপালি ভাষাটা বুঝি। কি বলো তো, আমার বাড়িতেও তো কোচবিহার, আমার বাড়িও তো কোচবিহার, ওই জন্যই আমার মামাবাড়ির পাশে নেপালি নেপালি ছিল, ওই জন্য আমি নেপালি ভাষাটা একটু বুঝি। তো উনি যখন কথা বলছিল একজনের সঙ্গে ফোনে, তখন জিজ্ঞাসা করলাম দিদিভাই তোমরা কি নেপালি? উনি বললো, ওনাকে দেখে সম্ভবত বোঝা যায় না যে উনি নেপালি, তো উনি ওনার বোনকে দেখলে বোঝা যায় উনি নেপালি। তো উনি নেপালি হলেও না খুব ভালো, উনি ভালো মনের একজন মানুষ, খুব ভালো, মানে খুব মিশুকে যাকে বলে, খুব মিশুকে, খুব ভালো। তো পার্লারের সব দিদিভাইগুলোও খুব ভালো। তো দেখো এখানে আমার হেয়ার কালার করছে, তো আমার খুব মজা লাগছিল যখন আমাকে হেয়ার কালারটা করছিল, সত্যি খুব আনন্দ হচ্ছিল। আবার ভাবলাম যে বাড়িতে এসে কি কে কি বলবে, তো বরকে বলেই গেছিলাম যে আমি কালার করব চুলে, তো উনি আর কিছু বলেননি। তো বলো তো কি বলো তো, চুলগুলো তো একদম মানে চুলগুলো লম্বা ছিল ঠিকই, কেটে তো একদম ন্যাড়া করে এসেছি, কিন্তু কি বলো তো চুলগুলো লম্বা থাকলেও চুলেরও চুলগুলো একদম উঠে শেষ হয়ে গেছে। ওই জন্য আর ভাবলাম যে যেটুকু চুল আছে সব যদি উঠেই যায়, তো একটু মানে স্টাইলটা করে নিই, হেয়ার স্টাইলটা করে নিই, যে কয়দিনই বা বাঁচবো আর বলো। তো এই তো একটা আনন্দের সময়। তো দু দুদিন পরে যখন দাঁত পড়ে যাবে, থুত্থুরি বুড়ি হয়ে যাব, তখন তো আর এত স্টাইল করতে পারবো না, তাই জন্য এখন একটু স্টাইলটা মেরে নিচ্ছি। তো বন্ধুরা সবার মনে, সব মেয়ে বন্ধুদেরকে বলছি, সব বন্ধুদের তো ইচ্ছে করে একটু স্টাইল মারতে, বলো আমারও হয়েছে। তো দেখো কত সুন্দর করে হেয়ার কাটিংটা করেছে, তোমাদের ভালো লাগলে চলে এসো, টাটা।